দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন যে বাংলাদেশে প্রতিবন্ধীর সংখ্যা দিন দিন কি রকমের বৃদ্ধি পাচ্ছে, একই সাথে যে বেকার যুবকের সংখ্যা কিভাবে বৃদ্ধি পাচ্ছে এবং একই সাথে দেশে কি একটা তরুণ সমাজ সৃষ্টি হইতেছে, সেই বিষয়টা আপনারা এই ভিডিওটা দেখলেই মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটা দেখি।
It's time to change myself and prove myself I can do it and prove them I can make it all the way to success. এই হাজার হাজার মানুষ বিনা স্বার্থে ছুটে এসেছে আমার গ্র্যান্ড ওপেনিংয়ে ভালোবাসার টানে। আর এই ভালোবাসা অর্জনের কারণে কত মানুষের কত কথা শুনেছি, কত মানুষের মুখ থেকে গালি শুনেছি, কিন্তু আজকে আমি সফল আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য।
डर लग रहा है? अभी तो खेल शुरू हुआ है।
হ্যাঁ, আমার এই সফলতার পিছিয়ে একমাত্র আপনাদেরই অবদান আছে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, ভালো না বাসতেন, কখনো এই পর্যায়ে আসতে পারতাম না। এখন অনেকেই কমেন্টস করতে পারে যে কে তোকে ভালোবাসে, এটার উত্তর আপনাদের সামনেই আছে। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমাকে দেখতে চলে এসেছে ভালোবাসার টানে, কোনো স্বার্থের কারণে না। যার আলোচনা আছে তাকে নিয়ে সমালোচনা হবেই, যার নাম আছে তার বদনাম হবেই, এইটাই নর্মাল। আবার অনেকেই আছেন যাদের সামনে আমার ভিডিও গেলে বিরক্ত হন, তাদেরকে বলছি আপনাদের জন্য আমি ভিডিও করি না, আমি ভিডিও করি আমার এই ভালোবাসার মানুষদের জন্য। আর হিংসা করার কি আছে? আমার জন্য আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার স্বপ্নগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। ফাইনালি প্রশাসনের সহযোগিতায় আমি আমার সেলুনের ভিতরে ঢুকতে পারলাম।
তো দর্শক, এই যে ভিডিওটা দেখলেন, যে এই ভিডিওটা দেখে আপনার কি মনে হইতেছে যে বর্তমান বাংলাদেশের একটা যে প্রজন্ম, কি প্রজন্ম এখানে আসলে এটা তৈরি হচ্ছে, সেই বিষয়টা আপনাদের কাছে প্রশ্ন রইল যে বাংলাদেশে কি প্রজন্ম এখন তৈরি হচ্ছে এবং বাংলাদেশে কি পরিমাণ এই যে প্রতিবন্ধী তরুণ প্রতিবন্ধী সমাজ যে সামনের দিকে আসতেছে এবং সেটাই ভিডিওর মাধ্যমে আসলে প্রমাণ হয়। কারণ এই রকমের এই যে টিকটকারের মতো একটা ছেলে, এই টিকটকার যে করে, তার মতো একটা ছেলের পিছনে যদি এরকমের হাজার হাজার বা শত শত তরুণ এরা যদি এখানে আসতে পারে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে পারে, সময় দিতে পারে, তো এই সমাজ দিয়া, এই তরুণদের দিয়া, এই প্রজন্ম দিয়ে আপনি আমি আমরা কি আশা করতে পারি? আর সেটাই আপনাদের কাছে আসলে প্রশ্ন রইল। এবং এরা এই যে যারা টিকটকার আছে, এরা কিন্তু দেশের বর্তমানে আসলে শত্রু হয়ে দাঁড়াচ্ছে, কারণ এদের কারণে এই প্রজন্মগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং এদের ভবিষ্যৎ কিন্তু সামনে অন্ধকার। অর্থাৎ এই যারা যে প্রজন্মটা দেখতে পাচ্ছেন, যে তরুণ প্রজন্ম, যারা এই টিকটকারের পিছনে পিছনে ঘুরে কিংবা এক জায়গায় এসে এই যে সময় দেয়, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে, এরা কিন্তু ভবিষ্যতে কিন্তু ফ্যামিলি এদের নিয়ে বিপদে পড়বে। অর্থাৎ এরা কিন্তু ঘর সংসার কিছু করতে পারবে না, দেশের জন্য কিছু করতে পারবে না। এদের নিয়ে পরিবারও যেমন সমস্যায় থাকবে এবং এরা নিজেরাও সমস্যায় ভিতরে পড়বে। তো যাই হোক, এই ভিডিওটা আপনাদের সামনে এই জন্যই তুলে ধরলাম যে আগামী ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কি তৈরি হচ্ছে এবং বর্তমান টিকটকাররা দেশকে কি উপহার দিচ্ছে, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।